দেখতে দেখতে আরও একটা বছর চলে গিয়েছে। আমার কাছে মনে হয় যে এই বছরটা বোধহয় সেদিন এসেছিল, কিন্তু আর মাত্র 2 দিন পরে এই বছরটা একদম শেষ হয়ে যাবে, মানে হচ্ছে ২০২৫ সাল একদমই চলে যাবে। আমার কাছে মনে হয় একটা বছর চলে যাওয়া মানে শুধুমাত্র একটা বছর চলে যাওয়া না, মানে এই বছরটার মধ্যে আমরা অনেক কিছু পেয়েছি, অনেক কিছু হারিয়েছি, আমাদের অনেক স্বপ্ন ছিল যেগুলো পূরণ হয় নাই, আবার এরকমও অনেক কিছু ছিল যেগুলো আমাদের হুট করেই পূরণ হয়ে গিয়েছে। কত না পাওয়া, কত পাওয়া জিনিস আমাদের একটা বছরের স্মৃতি হয়ে থাকে, কিন্তু এই বছরগুলো কিন্তু থাকে না, চলে যায়। থেকে যায় শুধুমাত্র আমাদের কিছু স্মৃতি, কিছু সুন্দর মুহূর্ত, কিছু কষ্টের মুহূর্ত, কিছু না পাওয়ার মুহূর্ত। এগুলো কিন্তু আমরা কখনোই ভুলি না, কিন্তু বছর কি আর তা মানে, বছর কিন্তু শেষ হয়ে যায়। যাই হোক, ২০২৫ সালটা আমার জন্য তেমন একটা ভালো সাল ছিল না। মানে এই সালে আমি অনেক কষ্ট পেয়েছি, অনেক একাকিত্ব অনুভব করেছি এবং হচ্ছে আমার জীবনের অনেক বেশি একাকিত্ব আমি ২০২৫ সালে অনুভব করেছি। ২০২৬ সাল নিয়ে আমার মধ্যে কোনো এক্সাইটমেন্ট নাই, কারণ হচ্ছে যে আমি কোনো কিছু নিয়ে বেশি আশা করলে সেটা কখনোই পূরণ হয় না, মানে একদম বিপরীত কিছু একটা হয়, কিন্তু আমি যেটা চাই সেটা হয় না। সো আমি কোনো আশা রাখছি না, কিছুই রাখছি না, সব কিছু আল্লাহর উপর ছেড়ে দিয়েছি। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সো নিজে থেকে আসলে আর কোনো কিছু চাইবো না। সো আল্লাহর উপরই সব কিছু আমি আসলে দিয়ে দিয়েছি। সো এই আর কি।